তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ফেসবুকের কিছু টিপস আপনাদেরকে আমি বলবো। তো আমরা যারা ফেসবুকে কাজ করি তারা ইতিমধ্যেই অনেকেই অনেক ধরনের মাস্টার প্ল্যান করে থাকি। তো এইসব মাস্টার প্ল্যান বাদ দিয়ে আমরা এখন থেকে আমার যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটু হলেও বুঝতে পারবেন। তো এখন থেকে আমরা এই মাস্টার প্ল্যানের কাছ থেকে দূরে থাকি, আমরা চেষ্টা করি যে নিজে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করি, নিজে সুন্দর সুন্দর ভিডিও কইরা দর্শকের কাছে তুলে দেই, দর্শকে দেখা অটোমেটিক আমাদের ভালোবাসা দিবে। আর ভাই, ফেসবুকে ভিডিও ছাড়লে ভালোবাসার অভাব নাই, কেউ না তো কেউ আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য বসে আছে। ফেসবুক চাই যে আপনি ফেসবুকে যে রোবটটা আছে, এই রোবটটা চাই যে আপনার ভিডিওটা ভালো কোয়ালিটি ফুল হোক, যেন আরো ভালো মানুষের কাছে যায়। তো আমরা এই ধরনের ভিডিও দিব মানুষের আকর্ষণীয়, যার মানুষ যান ফিল করে আপনার ভিডিওটা থেকে, মানুষ যান দেখা কিছু না তো কিছু বিনোদন পায়। যদি আপনার ভিডিও দেখা যদি বিনোদন না পায় তাহলে তো আপনার ভিডিও তারা দেখবে না, না। তো এই কারণে বলি, যারা আমরা ফেসবুকে নতুন আছি, পুরাতন আছি, পুরাতন এইসব বাদ দিলাম, কারণ তারা তাদের সাবজেক্ট বাদ। আমরা যারা নতুন আছি আমি তাদেরকে বলছি, তো আপনারা অন্তত বেশি বেশি কইরা লোকজনের ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন আর দুই থেকে তিন জনরে মেনশন করবেন। তো ভাই, ফেসবুকের আসল টিপস হচ্ছে একটাই, ফেসবুকে ঢুইকাই যদি আপনি কারো ভিডিও যদি আপনার সামনে আসে তো ভিডিওটা টান দিবেন না, টান দিলে সর্বনাশ হয়ে যাবে। আপনার তো সর্বনাশ হইবই, লগে যার ভিডিও দেখছেন টান দিয়ে দিছেন তারও সর্বনাশ হইব। ভাই, এরকম টান না দিয়ে আপনি পুরো ভিডিওটা দেখবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, এই কমেন্টেই দেখবেন যে আপনার হাজার হাজার এমন সময় আইছে হাজার হাজার ফলোয়ার আসবে। এটা আমার কথা না, যারা ফেসবুকে কাজ করে, যারা আরো ইতিমধ্যে আছে, তো যারা যাদের এরকম হয়েছে তারাই বলতে পারবে যে আসলে ফেসবুকে কাজ করতে গেলে যে কি পরিমাণের ফলোয়ার আসতে হয় আর কি পরিমাণের ফলোয়ার বাড়াইতে হয় আর কিভাবে ফলোয়ারটা নিতে হয়। আমরা অনেকে আছি সাপোজ যে ফেসবুকে ঢুইকাই, আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখি একটু, যে ফেসবুকে ঢুইকাই যে আপনার ইয়ে করে, মানে নানান ধরনের ভিডিও দেখে, একটু লকটা খুলে দেয়, নানান ধরনের ভিডিও দেখে। আমি এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো আজকে। হ্যাঁ, তো এই দেখেন ফেসবুকে, আমি ফেসবুকে ঢুকলাম, ফেসবুক ক্যামেরাটা ফোনের উপরে নিয়ে ফেসবুকে ঢুকলাম, ডাটাটা চালু করি। তো ফেসবুকে ঢুকে এই যে আমার সামনে একটা ছেলের ভিডিও হয়েছে। হ্যাঁ, আমি কি করলাম, ভিডিওটা যদি না দেখি, আমি যদি ভিডিওটা না দেখি, না দেখে যদি আমরা টান দেই, আমি যদি টান দেই তো কি হইব, ওই ছেলেটার যে ওয়াচ টাইম পূরণ হওয়ার কথা ছিল সে ওয়াচ টাইমটা আর পূরণ হবে না। তো আমরা কি করব, পুরো ভিডিওটা এমন করে দেখবো, তো এই যে পুরো ভিডিওটা দেখবো,
দেওয়া হয়। তখন সবাই ট্যাঙ্কটার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ বুঝতে পারতেছে না এখানে কি হচ্ছে। ট্যাঙ্কটা ধীরে ধীরে গড়িয়ে নদীর পাড়ে পড়ে যায়। ট্যাঙ্কটি অনেক বড় এবং এতটাই ভারী ছিল যে নদীতে পড়া মাত্রই পানিতে যেন ঢেউ তৈরি হলো। সেখানে থাকা সবাই ট্যাঙ্কের দিকে এক নজরে তাকিয়ে রইল। হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে শেয়ার করে দিবে, তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন। হঠাৎ একটা গাড়ি থেকে কালো রঙের বড় একটা ট্যাঙ্ক নিচে ফেলে দেওয়া হয়।
সুন্দর,
তখন সবাই ট্যাঙ্কটার দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ বুঝতে পারতেছে না এখানে কি হচ্ছে। ট্যাঙ্কটা ধীরে ধীরে গড়িয়ে নদীর পাড়ে পড়ে যায়। ট্যাঙ্কটি অনেক বড় এবং এতটাই ভারী ছিল যে নদীতে পড়া মাত্রই পানিতে যেন ঢেউ তৈরি হলো।
এই যে সুন্দর একটা কমেন্ট করে দিবেন।
সেখানে থাকা সবাই ট্যাঙ্কের দিকে।
তো এই কমেন্ট করা শেষ হলেই আপনি সুন্দরভাবে ভিডিওর যে টাইম লাইনে আপনার কাছে যে ভিডিওটা আইছে, সুন্দরভাবে আপনি পুরো ভিডিওটা দেখা লাইক কইরা যদি শেয়ার করতে মন চায় তো আপনি শেয়ার করবেন। শেয়ার করার জন্য আমি আপনাদেরকে জোর জোর জবরদস্তি করবো না, কারণ এটা হচ্ছে আপনার পার্সোনালিটি। তো শেয়ার হচ্ছে যদি আপনার ভালো লাগে কি আকর্ষণীয় জিনিস যদি দেখে থাকেন তো আপনারা সেই জিনিসটাকে শেয়ার করবেন। তো আমি আপনাকে শেয়ার করতে বলবো না, আমি এতটুকু শুধু বলবো যে আপনার কাছে ফেসবুকের টাইমলাইনে যে ভিডিওটা আপনার স্ক্রিনে আইছে, আপনার সামনে যে ভিডিওটা আইছে, আপনি দয়া কইরা এই ভিডিওটা অন্তত আপনি টান দিবেন না। আপনার কাছে ফেসবুক কিন্তু এই ফেসবুক রোবটে আপনার কাছে কিন্তু ভিডিওটা দিছে, ফেসবুক কোম্পানির থেকে আস্তে আস্তে টাইম লাইনে দিছে, অনেক কষ্টে ভিডিওটা দিছে। তো আপনি যদি এই ভিডিওটা টান দেন তাহলে আপনার এই ভিডিওটা টান দিলে আপনার যে ভিডিওটা আছে আপনার যে ভিডিওটা আছে এটা কোয়ালিটি ফুল কখনো হবেও না। আর বিশেষ করে তো বিশেষ করে মনে করেন যে আপনার রিলস এঙ্গেজমেন্ট যেগুলো আছে এগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। কারণ আপনি তো আপনি আপনার যে ভিডিওতে যে ভিউ বাড়াইবেন, রিলস এঙ্গেজমেন্ট বাড়াইবেন কিভাবে? আপনি তো একজনের ভিডিও দেখতে হবে। আপনি যদি আরেকজনের ভিডিও না দেখেন তাহলে আপনার ভিডিও কি আরেকজন দেখবে? দেখবে না। তো আপনাকে খুঁজে পাওয়ার একটাই আসল উদ্দেশ্য, আপনি একজনের একজনের ভিডিওতে কমেন্ট করবেন, আর সে আপনার কমেন্টে লাইক মেনশন দেখে আপনার ফ্যামিলিতে যায় আপনাকে একটি কমেন্ট করবে, আপনাকে এত এমন হতে পারে আপনাকে ফলো করতে পারে, আপনার সঙ্গে ভালো সম্পর্ক করতে পারে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এতটুকুই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।